নমস্কার আমার প্রাইমারি টেট চাকরিপ্রার্থী বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার Oxford Education চ্যানেলের তরফ থেকে নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব শিক্ষামন্ত্রীর একটা বক্তব্য, স্পষ্ট সতর্কবাণী নিয়ে। তোমরা যারা প্রাইমারি টেট পাস করে বসে আছো বা এই 2023 সালে প্রাইমারি টেট পরীক্ষাটা দিলে, তাদের জন্য বছরের শুরুতেই একটা দুঃসংবাদ নিয়ে এলো খোদ শিক্ষামন্ত্রী। এই নিয়ে আজ ডিটেলসে আলোচনা করব আমি তোমাদের সাথে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবে, কারণ প্রাইমারি টেট সম্পর্কে যে কোনো নোটিশ নোটিফিকেশান যাই হোক না কেন সেগুলো আমি আমার চ্যানেলে আপলোড করে থাকি। তো চলো বন্ধুরা, আর দেরি না করে যাওয়া যাক মূল আলোচনায়। এটা একটা বিশেষ প্রতিবেদন, দেখো কি বলছে। 2016 সালের পর আবারও 2022, মাঝে 5 বছর বন্ধ ছিল প্রাথমিকের টেট পরীক্ষা। 2022-এও নিয়ম মেনে প্রাথমিকের টেট নিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। সম্প্রতি নেওয়া হয়েছে 2023 সালের টেট পরীক্ষা। পর্ষদ জানিয়েছে প্রতি বছর নিয়ম করে টেট হবে, কোনো বছর বন্ধ হবে না। তবে টেট হোক বা না হোক, এই পরীক্ষা নিয়ে বিতর্কের শেষ নাই। গত 24শে ডিসেম্বর আয়োজিত হয়েছিল চলতি বছরের প্রাথমিক টেট পরীক্ষা। তবে এবারেও পর্ষদের কড়া নিরাপত্তা থাকলেও সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন ফাঁসের ঘটনা সামনে এসেছে, এটা আমাদের সকলেরই কম বেশি জানা। এই একটি ঘটনা ছাড়া অবশ্য এবছর মোটের ওপর ত্রুটিহীনভাবেই সম্পূর্ণ হয়েছে এই পরীক্ষা, যদিও এবার অনেক কম ছিল পরীক্ষার্থীর সংখ্যা। গতবার 6,90,000 জন টেট পরীক্ষার জন্য আবেদন করেছিলেন। এবার সেই সংখ্যাটা কমে দাঁড়ায় 3,10,000-এ। পরীক্ষার্থীর সংখ্যা কম হওয়ায় এবার অপেক্ষাকৃত কম সময়ের মধ্যে প্রাথমিক টেট 2023-এর ফলাফল প্রকাশের আশা করছেন পরীক্ষার্থীরা। এই নিয়ে সম্প্রতি মুখ খুলেছেন প্রাথমিক শিক্ষা পর্ষদের উপসচিব এবং রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। শিক্ষামন্ত্রীর স্পষ্ট বিবৃতি, প্রত্যেক বছরই নিয়ম করে টেট পরীক্ষা নেওয়া হবে, তবে টেটে পাস করা মানে চাকরি পাওয়া নয়। প্রাথমিক টেট পরীক্ষা হলো প্রাথমিক স্তরের স্কুলগুলিতে শিক্ষকতা করার যোগ্যতা নির্ণায়ক পরীক্ষা মাত্র। তার কথায়, টেটে উত্তীর্ণ হলে প্রাথমিক শিক্ষা পর্ষদ সেই সকল যোগ্য প্রার্থীদেরকে একটি সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র দেবে। তবে এর মানে এই না যে তাতে চাকরি হয়ে যাবে। টেট পাস সার্টিফিকেট পাওয়ার অর্থ সেই পরীক্ষার্থী রাজ্যের প্রাথমিক স্তরে স্কুলগুলিতে শিক্ষকতা করার যোগ্যতা অর্জন করেছে। এই বক্তব্যটা ছিল খোদ শিক্ষামন্ত্রীর। প্রাইমারি টেট পরীক্ষার্থীদের নিয়ে সরকার ছেলেখেলা করছে।
প্রতি বছর পরীক্ষা নিচ্ছে, আবেদনপত্র জমা নিচ্ছে এবং সেখান থেকে সরকার একটা মোটা টাকা ইনকাম করছে। তো বন্ধুরা, এ ছিল তোমাদের প্রাইমারি টেট নিয়ে শিক্ষামন্ত্রীর বক্তব্য। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ প্রাইমারি টেট সম্পর্কে সমস্ত খবর সবার আগে পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Thank you so much.